মা নন্দী, তুমি শুধু প্রতিষেধকটা কাজে লাগিয়ে দাও।
দাদাভাই, দাদাভাই, ব্রোকে কি করে সুস্থ করবো বলতো? হ্যাঁ, আমি না কিছু বুঝতে পারছি না কি করবো।
বুলি, কোথায় গেছিলে তুমি?
আমি আমি ভালো সাহেবের জন্য মানত করতে গেছিলাম। ভগবানের বললাম ওনারা যেন সুস্থ করে দেয়, ওনার মতো ভালো মানুষ আর হয় না গো। আমি রানীরও ওখানে বসিয়ে রেখে এসেছি।
সবার মঙ্গল কামনায় যেন ছেলেটা ভালো হয়ে যায় রে, ভালো হয়ে যায়। উফ, চক আকিব, আমরা ভেতরে যাই। আয় সবাই, সবাই আয় আয় আয়, ভালো হয়ে যাবে, ভালো ভালো হয়ে যাবে।
পাচক মশাই, প্রতিষেধকটা আমি আমি আপনার উপর প্রয়োগ করবো, আমাকে করতেই হবে। আপনি ঠিক হয়ে যাবেন পাচক মশাই, আপনার কোনো ক্ষতি আপনার কথা হতে দেবে না। আপনি ঠিক হয়ে যাবেন, ঠিক হয়ে যাবেন। এই রে, পুলিশদের টপকে ভেতরে যাব কিভাবে? প্রত্যয়দা তো পুলিশ নিয়োজন করেছে, ওরা তো খুব কড়া পাহারায় আছে। কথা কলি, তোমায় কিছু একটা করতেই হবে, ভেতরে তোমাকে যেতেই হবে। কিন্তু এই শিশিটা হাতে দেখলে তো ওরা আমাকে আরো সন্দেহ করবে। কি করে যাব ভেতরে?
এ কি, তোমরা এখনো এখানে দাঁড়িয়ে? বাইরে বড় দারোগা বাবু তোমাদের ডাকতেছে, যাও।
ওসি সরকার ডাকছেন?
হয়, ভালো সাহেবের ভাই প্রত্যয় দাদা, যাও যাও শিগগির যাও।
এই চলো তো দেখি, চলো চলো
চলো। এক কাজ করো, তুমি এখানে থাকো, আমি ওদিকে যাচ্ছি।
আচ্ছা।
পাচক মশাই, মাস্কটা এরকম খোলা কেন? নিজে থেকে তো খুলে যেতে পারে না। তার মানে কেউ ইচ্ছে করে খুলে দিয়েছে, কেউ ঘরে ঢুকেছিল। হে মারুতি, পাচক মশাইয়ের সঙ্গে এটা কি হচ্ছে? সময় নষ্ট করে লাভ নেই, প্রতিষেধকটা ওনাকে এক্ষুনি দিতে হবে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।